আসসালামু আলাইকুম, সেলিম গাজী ওয়ান টিভি। মঙ্গলবার আমি এখন অবস্থান করছি জেটুয়া পশুর হাট। জেটুয়া পশুর হাটে আজকের যে খামারি উপযোগী যে গরুগুলো রয়েছে মাঝারি সাইজের, এই গরুগুলোর পাইকারি দরদাম জানাবো। তো আমার সঙ্গে আছেন ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আজকের বাজারে আপনার যে গরুগুলো আছে তার দাম দরদারগুলো জানাবেন?
জি।
আচ্ছা, প্রথম লাখের গরুটা দেখুন।
প্রথম লাটেরটা চাচ্ছি 94,000।
আচ্ছা, 94,000 টাকা। এটা দাঁতে কয়খান আছে?
দাঁতি নাই।
দাঁতে নাই।
না,
আচ্ছা আচ্ছা, বয়স কত হবে এটা?
এটার বয়স দাঁত না দাঁতলে তো বয়স অনুমান করা যায় না,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা আছে খামারি উপযোগী না কাটানোর জন্য?
খামারি উপযোগী।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব ভালো। আচ্ছা, দ্বিতীয় গরুটা দেখি। এটা দামটা, লাস্ট দামটা একটু জানাবেন? এটা 85, মাশাআল্লাহ।
85 হলে বিক্রি হবে।
আচ্ছা, দ্বিতীয় গরুটা?
দ্বিতীয় গরুটার দাম চাচ্ছি 82,000।
আচ্ছা, 82,000। দাঁতে কয়খান আছে?
দাঁতে নাই।
দাঁতে নাই। এর হচ্ছে আজকের বাজারে দাম কেমন হয়েছে?
আজকের বাজারে 65, 66, 67 পর্যন্ত দাম পাইছি।
আচ্ছা আচ্ছা, বেচা কিনা দাম কত এটা?
এটা বেচা কেনা দাম 72 হলে হবে।
72, মাশাআল্লাহ। আচ্ছা, দ্বিতীয় গরুটা দেখি। এটা শায়াল জাতের নাকি দেশি?
ওটা কুরাস, যেটা বলে 10 লাখ, মানে
কুরাস। দ্বিতীয়টাও কুরাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা
এটাও একই রেটের, দ্বিতীয় তৃতীয় একই রেট।
একই রেটের, মাশাআল্লাহ। এটাও দাঁতে নাই।
না,
আচ্ছা, এটা মাংস কতটুকু হবে?
এটা মাংস 110 কেজি হবে না।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খামারি উপযোগী মাংসটা দেখলেন এবং পেটের চামড়াটা দেখলেন, গোসাটা কত বড়। এটা কুরাস জাতের গরু, খামারে খুবই উপযুক্ত, বড় বড় জাতের গরু হবে এটা, কি বলেন?
জি,
আচ্ছা, দ্বিতীয় গরুটা
এটাও একই রেট, পরপর তিনটি একই রেটের গরু।
অ্যাকুরেট, এই তিনটি পর পর।
জি,
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ। আচ্ছা, দ্বিতীয় গরুটা এটা কি কুরাস না দেশি?
এটা দেশি কুরাস বলে এটার।
দেশি কুরাস।
জি
প্রিয় দর্শক, আপনারা দেখছেন কালারফুল একটি গরু, ব্ল্যাক কালার বলা যায় কি, মসি কালারের মতো, শিং দুটো খাড়া হরিণের মতো এবং চামড়াটা ঢিলা আছে, সুটাম দেওয়ার অধিকারী।
আছে,
গোসাটা দেখেন, মানে খামারি উপযোগ্য 100-100। এই গরুগুলো বাড়বে। এটা দাঁতে কয়খান আছে?
এটা দাঁতে নাই, আমার কাছে দাঁতা গরু একটাই নয়।
দাঁতে নাই, মাশাআল্লাহ, দাঁতে নাই। এই গরুগুলো আরো বড় বড় সাইজের হবে।
জি,
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় গরুটা, আচ্ছা, এটা একদম লাস্টটা আজকে দাম হলে কত ছাড়তে পারবেন এটা?
এটার 75,000 হলে ছাড়তে পারবো।
75। আচ্ছা মাশাআল্লাহ।
জি,
দ্বিতীয় গরুটা
এটাও পাশাপাশি, তো এটা 72,000 ছাড়তে পারবো লাস্ট।
72। আচ্ছা আচ্ছা, লাস্ট 72। এটা দাঁতের।
দাঁতে নাই, আমার কাছে দাঁতা গরু ভাই একটাও নেই।
আচ্ছা আচ্ছা, দাঁতা গরু একটাও নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় গরুটা
8টা গরু আছে, একটাও দাঁতা না। এটা আপনার চাচ্ছি 76, 66 হলে হবে লাস্ট।
76। বেচা কিনা দাম কত? আচ্ছা, এই বাজার, আজকের বাজারে এই দুটো দাম কেমন হয়েছে বা কাস্টমার কেমন বলছে?
এটা 66, 67 দাম পাইছি।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা 65 ভাঙতি বলে, 65 পাইনি আমি, মানে 3-4 হাজার যেটা বলে, 63, 64।
65 ভাঙ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দ্বিতীয় গরুটা
এটা দেশি, ওদের ওই 6টা ওই 7টা বাদে এটা দেশি, এ মোট 8টা।
দেশি। আচ্ছা আচ্ছা,
এটার দাম চাচ্ছি 77,000।
77,000 দেশি।
77,000। এটা 65,000 হলে হবে।
এটা দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, কালারফুল একটি গরু প্রিয় দর্শক, একদম দেশি।
না, দাঁতে নাই,
তো চামড়াটাও ঢিলা আছে একদম। লাস্ট দাম একটু কমাই দেবেন হালকা একটু।
কমাই দিছি।
আচ্ছা, এসে আসেন, সামনে আসেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন জেটুয়া পশুর হাট এবং সরাসরি লাটে যে গরুগুলো আছে একটা অফারে, ধামাকা অফারে আজকের গরুটা পাবেন। এদিকে এদিকে আজকের যে লাটে যে গরুগুলো আছে, আপনার এখানে কয়টা লাটে গরু আছে?
8টা আছে,
8টা আছে। 8টা লাট আপনি আজকে ধামাকা অফারে কম রেটে, এক রেটে কত দিতে পারবেন একটু জানাবেন?
এবারে 70 করে হলে হবে।
70। আর একটু কমানো যায় না ভাইজান?
না, কমাই দিছি।
70 করে হাসিল একদম বাদ দিয়ে,
বিভিন্ন হাসিল হাসিল তাদের
তাদের হাসিল বাদ দিতে পারবেন না, হাসিল সহ 70, তার কমে হবে না।
না, কারণ আমি একেবারে চিপ রেট বলে দিছি। জি না, হাসিল হাসিল তাদের করা লাগবে, হাসিল আমি করতে পারবো না, হাসিল তাদের করা লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে টোটাল কয়টা গরু আছে? 3 আর 3 6, 8টা।
8টা
8টা গরু আপনি কত দিচ্ছেন
এবারে 70 রলি হবে।
ভাইজান? একটু কম দেন, তার কারণ আমার ফেসবুক ইউটিউব চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য একটু যদি কমায় দিতে পারেন আমার রিকোয়েস্টে।
হাসিলের অর্ধেক খরচ দিতে পারি আপনার রিকোয়েস্টে।
হাসিলের অর্ধেক। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব।
8টা গরুর যে হাসিল হবে তার অর্ধেকটা আমি দেবো।
আচ্ছা আচ্ছা, টোটাল আর একবার বলে দেন, লাটে 8টা গরু আছে, টোটাল 8টা গরুর প্যাকেজে দামটা কত দিচ্ছেন?
প্যাকেজের দাম দিয়েছি 70।
70। আর এখানে হাসিলটা ফ্রি আছে 8টা গরু। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই গরুগুলো পছন্দ করবেন বা নিতে চান সরাসরি কমেন্ট বক্সে কমেন্টস করবেন এবং ডিসক্রিপশনে থাকা নম্বরে ফোন দিয়ে যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারেন, অথবা যখনই দেখবেন তখনই অর্ডার করে রাখতে পারেন, না হলে যে কোনো সময় বিক্রয় হয়ে যেতে পারে। অনেকেই আছেন 2-5 দিন পরে কমেন্টস করেন, ফোন দেন, তখন গরুগুলা থাকে না। এই জন্য আপনারা আগে থেকে ফোন দিয়ে সে জানাই দেবেন অথবা গরুগুলো রাখতে পারবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর আজকের ভিডিও যারা মঙ্গলবার পাচ্ছে না তাদের বৃহস্পতিবার পাবে।
প্রিয় দর্শক, আরেকটু ব্যাগে যায়, এই গরুগুলা যারা আজকের না পাচ্ছেন তারা যদি 2-5 দিন পরে দেখেন বা বৃহস্পতিবারে সুড়িঘাটা, পাটকেলঘাটা সুড়িঘাটা হাটে গেলেও এখানে পেয়ে যাবেন।
এই কোয়ালিটির গরুগুলো।
তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ।